সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডাটা বাটা দেখাবো। ফুলকপির ডাটাগুলোকে অল্প পাতা সমেত আমি একটু টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ওটাকে গরম জলের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে তার মধ্যে একটু পরিমাণ মতো নুন আর যতটা পরিমাণ কাঁচা লঙ্কা দেবো ওর মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। নিয়ে ওটা ঠান্ডা করতে নামিয়ে নেব। এরপরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা শুকনো লঙ্কা, রসুন আর চিংড়ি মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে নিয়ে ভেজে নেব। হালকা ভেজে তুলে নিয়ে ওটা ঠান্ডা হতে থাকবে। ওটা ঠান্ডা করে এইবার আমি সবগুলো একসাথে ডাটার সাথে চিংড়ি মাছটাকে দিয়ে পেস্ট করে নেব। নিয়ে এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে মশলা পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো নুন, হলুদ, স্বাদ মতো একটু চিনি দিয়ে বেশ করে নাড়বো। যখন আট আট হয়ে আসবে তখন একটু আমচুর পাউডার ছড়িয়ে দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমার চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডাটা বাটা।